নাম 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 গুলাল মার।
এ ডলা দিয়ে দিছে।
আরে আরে গাড়ি রে,
নাম নাম কৃষি নাম নাই মরে নেই তোর।
আরে গাড়ির গুষ্টি মারি রে ভাই, গাড়ি রে, গাড়ি রে ভাই, উনে গেল কেমনে মারলে ভাই?
সাবাস মিষ্টি চালাক, মিষ্টি কি চালাক রে ভাই।
ভাই এনে এলে কেমনে ভাই?
তো ভাই লোক, তোমরা চাইলে আমার থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারো। ডায়মন্ড কিনতে সরাসরি আমার পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই মেসেজ করতে পারো। আর হ্যাঁ, আমি বিগত 5 বছর কিন্তু নিজেই টপ আপ দিয়ে আসছি, তাই নিশ্চিন্তে টপ আপ করতে পারো। তো দেরি না করে মেসেজ করো এখনই।
সাবাস কঠিন। মার রে মার, কি মার, স্কেলের মার। ভিতরে কে গেল গা? দিকে গেছে গা, আর কোনো লাভ নাই।
কেমন দিলাম ভাই? আবার একটা ধরে নিতে দিছি,
দেখ খালি অবস্থাটা কি করতেছে এই জায়গায়।
চালা গাড়ি ধরে নিয়ে দিছি ভাই। আরে আরে কয়টা মনস্টার কার ভাই, দেখ খালি একবার ভাই, গাড়ি দেখ একবার।
1 2 3 4 5 6 7 8 9 9 10টা গাড়ি এই জায়গার ভিতরে, টোটাল 10টা গাড়ি চলতেছে।
আয় আল্লাহ রে ভাই, কত গাড়ি একটা জায়গার মধ্যে ভাই।
এতটুকু জোনের ভিতরে 10-10টা গাড়ি, ভাই রে ভাই,
চল আমরা এনতে লড়তাম না ভাই, আমরা এনতে লড়তাম না। এই বড় ট্রিটমেন্ট কিন ব্যাগ থেকে, ট্রিটমেন্ট গান কিন।
এতটুকু জোনের ভিতরে 10-10টা গাড়ি। এই গাড়িগুলো ভাড়া, গাড়িগুলো ভাড়া, গাড়িগুলো ভাড়া ট্রিটমেন্ট দেবে না।
এনিমি আইছে দাঁড়া, এনিমি আইছে দাঁড়া। না না না, গাড়িগুলো ফাটাইতাম না, গাড়িগুলো থাকুক ভাই, গাড়িগুলো থাকুক।
ওই যে এক হালা নিচে। আমাকে জন কি অবস্থা,
তোর জোন পুষারে কি হতে দেওয়ার হাউসের কি?
এত অবস্থা তো খারাপ। 10-10টা গাড়ি এই জায়গায়। ওই জায়গায় আরেকটা দাঁড়া রয়েছে, আরেক মাইয়া,
ও দেখ খেলাইছে পন্ডিতে, দেখ খেলাইছে পন্ডিত, আঙ্গরে দেখ খেলাইছে ভাই।
আর মুখ বাসায় গ্রেট মার, তোরা মরবি রে। মার লাগে নাকি গুল্লি।
আর লাগেই না ভাই।
ওই দেখ, ওই দেখ একটা কি ছক্কা, তিনটা মিল্লা ডলার দিতেছে।
এই নামতে হইব রে, নামতে হইব রে, নামতে হইব রে
ওই একটা গাড়ি ঘুরছে, মার সাবাস, একটা শেষ। আরো 12টা ভাই, এই জন্য বলে 12টা, তাও সব গাড়ি।
ভাই। আরে 12টা প্লেয়ার এলাই ভাই, কেমনে কি ভাই?
12টা থেকে 8টাই গাড়ি, 8টাই গাড়ি, 8টাই গাড়ি।
আরে বন্ডিতে দেখো ভাই, এই টাইমে মরে গেছে গা।
লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে, ডলা খাবি পরে যা।
লাভ দিতে হইব, লাভ দিতে হইব ভাই, লাভ দিতে হইব। দাঁড়া দাঁড়া, নাম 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 গুলাল মার।
লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে। এ ডলা দিয়ে দিছে।
আরে আরে গাড়ি রে,
নাম নাম কৃষি নাম নাই মরে নেই তোর।
আরে গাড়ির গুষ্টি মারি রে ভাই, গাড়ি রে, গাড়ি রে ভাই।
সাবাস মিষ্টি চালাক, মিষ্টি কি চালাক রে ভাই।
উনে গেল কেমনে মারলে ভাই? ভাই এনে এলে কেমনে ভাই?
ওই ক্যারেক্টার ইউজ করছে কঠিন। আরে কি চলতেছে, চলতেছে এটা কি জায়গায়?
ভাই এনে বললো কেমনে ভাই? ও ভাই আমার লোক উপর থেকে এনে পড়ছে ভাই, পড়তে হে
এই জায়গায় চলতেছে কি গুলো মেরে বয়ে থাকে নাই, মার আরে
মার মার, ওরে ভেন্ডি খাওয়া, ওরে ভেন্ডি খাওয়া।
মার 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 মার, মাইয়া মাইয়া মার, মাইয়ার মাথা মিতে মার।
মারুস না কে বেটাকে মার।
আরে মারে না,
দেখ মায়েরা গেল।
গেছে গা, জোনে গেছে গা, ওই মরবে।
তোমার মায়া জোনের বাইরে গিয়ে জোন পুশ করে বুইয়া করবো ভাই, দেখছো বুদ্ধিমান।
মার, গুলো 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 ব্যাক কর।
সেরা সেরা Last one.
আরে হালে উদয় বয়ে পেয়েছে, এ হালে উদয় বয়ে পাইলে এটা কোনো কথা?
কি হইলো ভাই এটা?
ওই হুদাই বয়ে পাইছে,
এটা কি হইলো ভাই? এটা তো বিরিয়ানি খাওয়ান দরকার ভাই।
এটা কোনো কথা? ওরে কাচ্চি খাওয়া জানো, এটা কোনো কথা হইলো?
গেম খেলা বাদ।